হনো বৌমা, আমার ছেলে তো অকালে চলে গেছে, তোরও বয়স কম, এভাবে তোর জীবনটা তো নষ্ট হতে দিতে পারি না। আমি ভাবি তোর বাপ মার লগে কথা কই তোরে বিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
মা, আন্নের ছেলে মারা গেছে বছরও ঘুরল না, এর মাঝে ছেলের বউরে তাড়াতে চাইছেন, এত বেশি হয়ে গেলাম আই.
তুই আরে ভুল বুঝিও না, আমি তোর বালায় চাই, খারাপ চাইয়েন না।
যে ভালো আই আর স্বামীরে ভুলি যাইতে হইব, সে ভালো তো আই চাই না মা।
তুই আর ছেলেরে ভালোবাসো বুঝি তো মা, কিন্তু তোর ভালোবাসা দিয়ে তো জীবন তো চলতো না, বাকি জীবন একা কি করে পার করবা? সবে তোমার বয়স 22, এতটুকুন বয়সে একা একা এই সমাজে বিধবার তকমা নিয়ে বেঁচে থাকা কত যে কঠিন। তোরে প্রতি পদে পদে এই সমাজ বুঝিয়ে দিব।
দিক বুঝিয়ে মা, কিন্তু মনের মাঝে একজনের রাখি অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আন্নের কাছে আরে যদি থাকতে দিতে সমস্যা হয় তাহলে আমি বাবার বাসায় চলে যাবো। আর বাপের কাছে তো অন্তত পক্ষে আর বেশি মনে হইতো না।
আরে হিনে যায় 6 মাস থাকো, এনে বেশি মনে হইব, কারণ এই অল্প বয়সে স্বামী মারা গেলে 10টা মেয়েদের হয় যে স্বামীরে আগলাইতে পারে না মরি গেছে, নিশ্চিত স্ত্রীর দোষ আছে, নয়তো মারা যাবে কেন এত তাড়াতাড়ি? কত কথা উঠবো ঠিক নাই।
তাই বলে স্বামী মারা যাইতে না যাইতে বছর ঘুরতে না ঘুরতে বিয়ে করমু? বিয়ে করলে বুঝি মানুষ কইতো না যে স্বামীর উপর কেমন ভালোবাসা, যে স্বামী মরার 6 মাস ঘুরতে বিধবা বেডি বিয়ে করে নিল, এই ছিল স্বামীর জন্য ভালোবাসা।
আরে আমি তো কইেন না এখনই বিয়ে করো, সময় যাক, বিয়ের জন্য পাত্র খুঁজতে খুঁজতে বছর ফেরইব। তুই একটু ভেবে দেখো আর কথা, আমি যাই।
যার জন্য অল্প বয়সে গায়ে সাদা শাড়ি জড়াইলাম, সে তাকে বাদ দিয়ে শাশুড়ি মা কারে আর গারে চাপানোর চেষ্টা করে। আর নজর যেদিকে আই সেদিকে নজর দুমু, তারে না পাওয়া অবধি ছাড়তাম ন। দরকার পড়লে আন্নের জীবনেরও এ তিতে টানি দুমু, বেশি বাড়াবাড়ি করলে। আন্নে থাকতে যদি আর ওনারে পাইতে আর সমস্যা হয়, আই আন্নেরও মারি দুমু, I promise.
তোর বাবির বিয়ের কথা ভাবি রে মেরাজ, তোরা কি কস?
হ্যাঁ, বিয়া দিবা ভালো কথা, ভাবি অবা কদিন একা থাকবো।
ভাবি কি মতামত দিছে? আমি বিয়ে করতাম চাই না, আমি তোমরা সারি থাকতাম হাইতাম ন, বোঝার চেষ্টা করো একটু। আর বিয়ে দিতে সরো, বিয়ের পর তোমরা মতো বালা মানুষ আর কপালে হইব নি, যদি না হরে আমি বাঁচবো কি করে? তোমরা তো জানো আই কেমন মানুষ, আরে কেউ দুই চারটা কথা শোনালে তো আই জবাবও দিতাম হাইতাম না। দেখো ভাবি, হাতের পাঁচ আঙ্গুল যেমন এক না, তেমনও সব মানুষ এক না। আমরা যেমন আমাদের ভেতর কেউ হইতে পারতো না, তবে আমরা বালা খুঁজিয়ে তো তোমার বিয়ে দেবো, তাই না? তোমরা যা খুশি বালা লাগে করো, আমি গেলাম।
আর হোলাগারে বড্ড ভালোবাসে রে, এমন ভালোবাসা আল্লাহ কিল্লাই কেড়ে নিছে।
সত্যিকারের ভালোবাসা এভাবে হারায় মা। তুমি ভাবির বিয়ার ব্যবস্থা করো, পাত্র দেখো। আরও ছোট ভাবি, এইটুকু বয়সে একা বাকি জীবন পার করবো কেমনে? ভালোবাসলে হয় না, ফ্যান্টাসি আর বাস্তবতা ভিন্ন।
তোর কাছে না বউয়ের বেস্ট ফ্রেন্ডের নাম্বার আছে, কল দিয়ে আসতে বলিস তো।
কেন উনি আই কিটা করবো?
আই বউ মারে বুঝাইবো, আর কারো কথা না শোনক, ওর কথা তো শোনে। দেখস না তোর ভাইয়া মারা যাবার দিন ওর বান্ধবী ওরে শুধু সামলাতে পারছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কল দি কমু।
শোনো মা, তোরে ডাকি আনবার এক কারণ আছে। তোমার বান্ধবীর একখানা বুঝো, ওর বয়স কম, এই বয়সে বিধবা ট্যাগ নিয়ে ঘোরা এই সময় যে কষ্ট, এটা কোনো সুখের ন। আমরা তো কিছুতেই বুঝাইতাম হারিয়েন না, বিয়ার লাই রাজি করাইতাম হারিয়েন না, তুই একখানা বুঝাইবা মা।
আসলে আন্টি, ও একটু নরম স্বভাবের মেয়ে, যাকে ভালোবাসে জীবন দিয়ে ভালোবাসে। সেখানে তো অন্যের ছেলে ওর স্বামী আছিল। আমি তবুও চেষ্টা করবো। কোথায় ও? আসার পর থেকে দেখিয়েন না। আসলে আমরা বিয়ের কথা তোলায় অভিমান করি রুমে থাকে, বাইরে বের হয় না দরকার ছাড়া। বুঝতে পারছো আমরা কতটা চিন্তায় আছি ওরে ছাড়া? এভাবে চললে তো ও মরে যাইব। তুমি একটু বুঝাও ওরে দয়া করে। আচ্ছা আন্টি, আমি চেষ্টা করবো। আন্নে বইয়েন, আমি ওর সাথে কথা বলি আসি। কি রে ড্রামা কুইন, সমস্যা কি? বই বই আরামে ফোনটি বরি, অথচ বিয়ের কথা কদিন রাজি কিল্লাই অরি না।
ওরে তুই আইসস কখন? আসার আগে তো একবারও কস ন। দরজা খুলি আইসস কই শব্দ তো হয় ন, টেরও পাইলাম না।
কিল্লাই টের ফাইলে ফোন রাখি কান্নার ড্রামা শুরু করে দিতি।
না করলে তো হেতারা বুঝতো আমি সুখে আছি, কষ্ট নাই।
বালায় natok শুরু করছস। এই সুখের জীবন সবার এত আদর রাখি বিয়ে করতে মন চায় না, তাই না? আয়া তোর শাশুড়ি তো তোরে রাজি করাই বেলায় আরে ডাকি আনছে।
আর কইচ্ছা বুড়ি তো আরে তাড়ানোর দান্দা, তারাতে ফাইলে বাসে। আমি মোটেও এই বাড়ি সারি যাইতাম চাই না। এরা অনেক বোকাশোকা মানুষ, একটু বালা ব্যবহার করলে গলি যায়। খালি বজ্জাত আসিল আর স্বামী, ওরে তো আর পছন্দ হয়ে আসিল না। ওর বদলে ওর বাইরে আর এত বালা লাগছে বইন। অথচ শাশুড়ি আমার লাই এত ভালোবাসা দেখায়, এটা কয় না যে তোমরে দূরে যাইতাম দিতাম না, আর ছোট ছেলের সাথে বিয়ে দিয়ে রাখি দুমু আন্ডা কাছে। বেডির মুখে কথা বার হয় না। তুই যাই বুড়ি রে ক, আরে রাজি করাইতে হারস ন। তোর কাছে বালা একটা আইডিয়া আছে, অনুমতি দিলে বলবি। অনুমতি তো দিবই। তখন কবি হিয়ার ছোট ছেলের লাগে আর বিয়াটা যেন দে। ও কত জোস রে বোন, কি সুন্দর বডি, ফর্সা, এই অল্প বয়সে কত বালা চাকরি, কি পড়াশোনা। আর বড় তো আসিল একটা বলদ, কালা একটা গাধা, পড়াশোনার বালায়ও আসিল না, ব্যবসা করতেও টাকা আনতো, মায়ের হাতে তুলে দিত, আমার কথা তো শুনতো না। এই জন্যই তো নজর যায় ছোটটার দিকে। ও মরলে তো ছোট ভাইটাও আর ওর যা সম্পত্তি সবই তখন ছোটটার, শান্তির জীবন। কিন্তু সব প্ল্যানে পানি ডালের এই বুড়ি অন্য জায়গা বিয়া দিব। হিনের মানুষ কেমন হয় তার নাই ঠিক। তার মাঝে সমস্যা কোন না কোন বাচ্চার বাপ আর কপালে জুটে।
<laughs> আমি তো তোর কথা মতো গুন্ডা ভাড়া করি বাইকে ধাক্কা দিই তো জামাইরে অ্যাক্সিডেন্ট করে মারি হালাইছিলাম। <laughs> তোর মাথায় এত বুদ্ধি রে, এই জন্য তো নিজের সুখের কথা ভাবি বটটারে টাক দি, হ্যাঁ বাইক দি ধাক্কা মারি পরপারে ফাটাইছস। থাম, তোর শাশুড়ির কথা কই আই, তোর কাম সারি আই.
যা যা, ফলাফল কি হয় বলিস। তোমরা একসাথে? মা আফিয়া কান ধরো কিল্লাই তোমরা? মিরাজ ভাই রাগি আছো কিল্লাই?
না না না, রাগি থাকতে না আদর করবো তোরে, পুলিশ আইয়ে তোরে নিবার লাই। তোর মতো জঘন্য একটা মানুষ আজ জীবনেও দেখিনো। নিজের বরটারে মারি হেলাইলি, আগে থেকে খটকা লাগতো। অ্যাক্সিডেন্টে এরকম আচমকা হয় কেমনে? তোর ঘরে বইনে ডাকতো আছে, তোর ফিস পাশানের আবাজ শুনি আর আর মারে হিতি ডাকছে। হ্যাঁ, তোর 80 টাকার আবাজ শুনি যদি না খাইতাম তোর এই ফেস তো দেখতাম পাইতাম না, তোর এই কুচুকরি। হ্যাঁ,
এই মুখ সামলি কথা কো, আমরা কিছু করছি প্রমাণ কিয়া?
তোর গো সব কথা রেকর্ড করছি, আরে এতটা বোকা ভাবিস না। তোদের লোভে একটা সুখী পরিবার ভাঙছে, একবারও বুক কাঁপে না এসব করতে।